রাধারানী সূর্য পূজা করেছিলেন কেন? স্বামীর মঙ্গলের জন্য। তা যারা যারা হাত তুলেছে, অনেক বোনেরা তো দেখছি বিয়ে হয়নি, তা আপনারা কার মঙ্গলের জন্য হাত তুললেন? হ্যাঁ কি গো? হ্যাঁ, সবার জন্য। সূর্য পূজার মঙ্গল, সূর্য পূজা করলে কি হয়? স্বামীর মঙ্গল হয়। তাহলে আমা বলেন তো, স্বামীর মঙ্গলের জন্য আপনারা কি করেন? বলে সিঁদুর পরি। তা সিঁদুর কয় জায়গায় পড়তে হয় জানেন মা? কয় জায়গায়? হোসেন কখন দি তুমি? হ্যাঁ, 5 জায়গায়। নমস্কার মাগো, তুমি কৃষ্ণ ভক্তি মধ্যে। তা আচ্ছা, আপনারা কেউ জানেন না মা? সিঁদুর 5 জায়গায় পড়তে হয়। তা 5 জায়গায় কোথায় কোথায়?
কইছেন কয়েকজনে।
সিঁথিতে, কপালে, কণ্ঠে, আর কোথায়? শাখায়, বস্ত্রে। তা পড়েন যে, শুধু কি নিয়ে ফোঁটা দিয়ে দেন না মনে মনে কিছু বলেন ভগবানের কাছে? কি বলেন? ভগবানের কাছে বলতে হয়, বলেন না? এই কথা আমি আর বলবো না। যারা জানেন জেনেছেন, আর যারা জানেন না আমি আর বলবো না। তাহলে স্মৃতির মধ্যে কে বাস করে? আচ্ছা, আমার কপালে যে ফোঁটা দেন তখন কি বলেন? কপালে বলতে হয় কেশবায় নমঃ, কণ্ঠেতে গোবিন্দায় নমঃ, শাখায় কি বলতে হয়? শাখায় বলতে হয় মধুসূদনায় নমঃ, বস্ত্রে বলতে হয় গোবিন্দায় নমঃ। এগুলো বলেই কপালে সিঁদুর পড়তে হবে। দাদা ভাইরা যারা বিয়ে করনি, আগেই বউকে জিজ্ঞেস করবে যে তোমায় যে বিয়ে করব, আগে বলো তো সিঁদুর পড়তে হলে কি কি মন্ত্র বলতে হয়, যদি পারো বিয়ে করব, নইলে করব না।
হরি হরি বল।
রাধে। আমরা জিজ্ঞেসি না
পারবে তো? এরকম বলি, কারণ তোমার স্ত্রী তোমায় ভালোবাসবে, I love you বললে যে ভালোবাসা হয়ে যায় তা তো নয়। যাচাই বাছাই করতে হবে, তুমি যে আমায় দেহের ভালোবাসো নাকি আমার আত্মায় ভালোবাসো, ভালোবাসার মধ্যেও তফাৎ আছে মা। তাহলে জানতে হবে গো, যখন তুমি স্বামীর বাড়িতে যাবে, শাশুড়ি তো তোমায় জিজ্ঞেস করবে, তখন যদি বলতে না পারো তখন বলবে তোমার মা কি তোমায় কিছু শেখায়নি? বলবে না মা? এই যে স্বামীর মঙ্গলের জন্য কপালে সিঁদুর পরো, সিঁদুরের জন্ম কোথায় থেকে হয়েছে জানো? কামাখ্যা মাতার কাছ থেকে? না, ঠিকই বলছে। আমার সিঁদুরের জন্ম কোথায় থেকে হয়েছে গো?
সিঁদুরের জন্ম কোথা থেকে হয়েছে কেউ বলতে পারবেন? কোথায় থেকে? কেউ বলতে পারো না? তাহলে বলতো শাখার জন্ম কোথায় থেকে হয়েছে? শাখা, এই যে হাতের মধ্যে যে শাখা পড়ো, হ্যাঁ
শঙ্খচূড় দত্ত।
হ্যাঁ, কিতা কৃষ্ণের রক্ত থেকে সিঁদুর হয়েছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তা বলেন তো মা, শাখার জন্ম কোথায় থেকে হয়েছে? শাখার জন্ম, এই যে আমরা একটু পরে বৃন্দাবনে যাব না, তো বৃন্দাবনে গিয়ে রাধিকার উপসী লইয়া তুলসী, এই যে তুলসীর স্বামীর নাম হচ্ছে শঙ্খাসুর। ওই শঙ্খাসুর কিন্তু দিক বিজয় করেছিল একমাত্র নারীর গুণে। মাগো তাহলে জানো এই জগত মাঝে বলো তো মা, নারী শক্তিশালী নাকি পুরুষ শক্তিশালী?
নারী শক্তিশালী।
নারী শক্তিশালী। যদি শরীরের জোর দেখি আমি শক্তিশালী তাহলে হবে না, নারী কিন্তু শক্তিশালী হয়।
রাধে রাধে।
তাহলে বলছি কিভাবে, ওই শঙ্খাসুরের স্ত্রীর নাম ছিল তুলসী, আর ওই তুলসীর আশীর্বাদ ছিল যতদিন তার সতীত্ব থাকবে ততদিন তার স্বামীর কোনোদিন কোনো যুদ্ধে পরাজিত হবে না, তার স্বামীর কখনো মৃত্যু হবে না।
হরি বল হরি বল।
আমা শঙ্খাসুর দিক বিজয় করেছিল সতীত্বের গুণে। শঙ্খাসুর যখন মহাদেবের সাথে যুদ্ধ করছিল তখন মহাদেব তিনি বিষ্ণুর কাছে গিয়ে বলছেন, দাদা ডিস্টার্ব করবেন, তখন বিষ্ণুর কাছে গিয়ে বলছেন যে প্রভু, এই শঙ্খাসুরকে যদি বধ করতে হয় তাহলে আগে তার স্ত্রীর সতীত্ব হরণ করতে হবে। তখন কি করেছিল ভগবান শঙ্খাসুরের রূপ ধারণ করে তুলসীর ঘরে ঢুকে তুলসীকে অপবিত্র করেছিল। আর তখন ওই তুলসী যখন জানতে পারলো যে শঙ্খাসুরের রূপে নারায়ণ এসেছে, তখন তিনি অভিশাপ দিলেন যে প্রভু, তুমি একজন দেবতা হয়ে তুমি আজ আমার স্বামীর রূপে ধারণ করে আমাকে অপবিত্র করলে, আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি আজ থেকে পাষাণ হয়ে যাবে।
রাধে।
হরিবল হরিবল।
তখন গোবিন্দ ওই তুলসী দেবীকে অভিশাপ করলেন যে তুমিও আজ থেকে বৃক্ষ হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। তারপরে যখন শঙ্খাসুর বাড়িতে আসলো, এসে দেখছে তার স্ত্রী কাঁদছে, বলছে শঙ্খাসুর এসে বলছে আমি এতদিন দিক বিজয় করলাম, কিন্তু আজ তো আমি ওই মহাদেবের কাছে পরাজিত হয়ে গেলাম। কেন? বলে স্বামী আমার অপরাধ হয়েছে। কি?
বলে আজকে নারায়ণ এসে আমার সম্মুখে আমাকে অপবিত্র করেছে আপনার রূপে ধারণ করে। তখন ভগবানের নারায়ণের কাছে গিয়ে আজকে ওই শঙ্খ বলছে, শঙ্খাসুর বলছে, প্রভু অকারণে আমার স্ত্রীকে অপবিত্র বলেছ, তুমি আমার অকারণে আমার স্ত্রীকে তুমি বৃক্ষরূপে পরিণত করেছো, তা তুমি আমায় আশীর্বাদ করো, আমি আমার কি করলে আমার তুলসীকে আমি ফিরে পাবো। তখন ভগবান তিনি আশীর্বাদ করলেন যে হে শঙ্খাসুর, আমি তোমায় আশীর্বাদ করলাম, আজ থেকে তুমি আমার হস্তের মধ্যে থাকবে, আর তোমার এই শঙ্খকে জগতের নারীরা নিজের স্বামীর মঙ্গলের জন্য সবার হাতে পড়বে।
নিতাই গৌর
রাধে রাধে।
নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
সেখান থেকে মা শাখার জন্ম হয়েছে। তাহলে আজ সূর্য পূজায় যাবেন যারা, তা জানতে হবে না শাখা সিঁদুরের জন্ম। মা স্বামীর ঘর করছো, তো এগুলো যদি না জানো তাহলে তো স্বামীর অমঙ্গল হবে। তা বলছে যে আজ মহাপ্রভু যখন মধ্যপথে দাঁড়িয়ে আছে, সূর্যের কিরণ মহাপ্রভুর বদনে পড়ছে। মা যদি নহি পুন বসনে আবৃত তনু, কহতহি পূজব সুর গৌর বলে।
আজ
আজ বলছি শোনো, কারা কারা সূর্য পূজায় যাবে চলে আসো। বাম বুঝহি বসনে মুখ যা পই, আজ বাম নয়নে ঘন ছাই, আজ বাম নয়নে ঘন চেয়ে আজ সূর্য পূজায় যাবে বলে আজ তিনি সবাইকে ডাকছে। রাধা মোহন দাস চিতে অভিলাষ সই চরণ যেন পাই। তাই মাগো আজ মহাপ্রভু রাধার ভাবে বিভোর হয়েছেন, আমরা সবাই মিলে বৃন্দাবনে যাব। রাধা রানী কি, ভক্তবৃন্দ কি, সাধু গুরু বৈষ্ণব কি। আমার ভাইয়েরা মিষ্টি দা খোনা দা বর দা হোলাছেন অনর মাঝে সবাই একটু দামাইল দিতে চায়, তাই সবাই আপনারা এখানে দাঁড়িয়ে দিবেন। সবে দৌড়ে আনন্দে রাধা রাহানির জয়, সবাই
সবে দেউ রাধা রানীর জয়।
হয় আমার রাধা রানীর জয় দিলে গো রাধানাথের দয়া হয়।
রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়,
সবে দৌড়ে আনন্দে রাধা রানীর জয়।
সবে দেওরে আনন্দে রাধা রানীর জয়।
আরে রাধা নামে সাদা বাসি বাজায় সবে দিবানিশি। রাধা
রাধা নামে সাদা বাসি বাজায় সামে দিবানিশি।
আরে রাধা নামে সাদা বাসি বাজায় সবে দিবানিশি।
অপারেটর ভাই, রাধা নামের সাদা বাসি বাজায় সামে দিবানিশি।
আরে জয় রাধা শ্রী রাধা বলে ধ্বনি উঠে বিশ্বময়।
জয় রাধা শ্রী রাধা বলে ধ্বনি উঠে বিশ্বময়।
আরে জয় রাধা শ্রী রাধা বলে ধ্বনি উঠে বিশ্বময়।
রাধা বলে ধ্বনি উঠে বিশ্বময়।
সবে দেউরে আনন্দে রাধা রানীর জয়। হরি বল।
দেওরে আনন্দে রাধা রানীর জয়।
আরে পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ পদ প্রদায়িনী,
পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
সর্বসময়ে নামটি নিলে থাকবে না রে জমের ভয়।
সর্বসময় নামটি নিলে থাকবে না রে জমের বই।
আরে সর্বসময়ে নামটি নিলে থাকবে না রে জমের ভয়।
ওরে সর্বসময়ে নামটি নিলে থাকবে না রে জমের বই।
সবে দৌড়ে আনন্দে রাধা রানীর জয়।
সবে দেউরে আনন্দে রাধা রানীর জয়।
পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ পদ প্রদায়িনী।
পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ পদ প্রধায়িনী।
আরে পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ পদ প্রদায়িনী।
পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ পদ প্রধায়িনী।
আরে সর্বসময়ে নামটি নিলে থাকবে না রে জমের ভয়।
ওরে সর্বসময়ে নামটি নিলে থাকবে না রে জমের বই।
সবে দেউরে আনন্দে রাধা রানীর জয়।
সবে দেউরে আনন্দে রাধা রানীর জয়।
আরে অধমর মনে বলে ওই আশিস কর সকলে,
অধমর মনে বলে ওই আশিস কর সকলে।
আমার রাধা রানী শ্রীপদে পদ্মে মনে যেন মজিয়ার।
নিতাই গৌর হরি হরি বল।
রাধে রাধে।
ওই আমার রাধা রানীর শ্রীপাদ পদে মে মনে যেন মজিয়া রই।
ওই আমার মনে যেন মজিয়ার।
ওই আমার মনে যেন মজিয়ার হই।
ওই আমার রাধা রানীর শ্রীপদে পদ্মে মনে যেন মজিয়ার।
ওই আমার রাধা রানীর শ্রীপাদে পদমে মনে যেন মজিয়ার হই।
ওই আরে মনে যেন মজিয়ার।
ওই আমার মন যেন মজিয়ার হই।
ওই আমার রাধা রানী শ্রীপদে পদ্মে মনে যেন মজিয়ার।
আমার রাধা রানীর শ্রীপাদে পদ্মে মন যেন মজিয়ার হই।
ওই আমার মনে যেন মজিয়ার।
আমার মন যেন মজিয়ার হই।
ওই আমার মনে যেন মজিয়ার।
আমার মন যেন মজিয়ার
ওই আমার রাধা রানী শ্রীপদে পদমে মনে যেন মজিয়া রয়।
আমার রাধা রানীর শ্রীপদ পদমে মনে যেন মজিয়া রয়।
ওই আমার মন যেন মজিয়া রয়,
আমার মন যেন মজিয়া রয়।
আমার মন যেন মজিয়া রয়।
আমার মন যেন মজিয়া রয়।
আমার রাধা রানী শ্রীপদ পদমে মনে যেন মজিয়ার। হরে কৃষ্ণ, জয় রাধে।
ওই আমার রাধা রানীর শ্রীপদ পদমে মন যেন মজিয়া, আমার মন যেন মজিয়া, ওই আমার মন যেন মজিয়া।
বানিয়ে দে। আমার মন যেন মজিয়ার, আমার মন যেন মজিয়ার, সবে দেউরে আনন্দে রাধা রানীর জয়।
সবে দেউরে, সবে দৌড়ে আনন্দে রাধা রানীর জয়।
জয় রাধে।